রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মারহাবাম বি তালিবিল ইলম তালিব যারা তাদের জন্য মারহাবা হাবা মানে প্রশস্ত করে দিয়েছি অন্তকে রাহাবা শব্দটার অর্থ হলো প্রশস্ত করা যেমন রাহাবা ইউরাহিবু তারহিবান রাহাবা শব্দটার করে দেয়া সংকীর্ণকে বড় করে দেয়া তো মনটাকে খুলে দিলাম তোমাদের জন্য যদি তোমরা এলেম অর্জন করতে চাও আলিবনা ابي طالب রাদিয়াল্লাহু কুমাइल ইবনে கமিল ইবনে জিয়াদ কি বলছিলেন এলেমের সমস্যা হচ্ছে এলেম যদি অর্জন করো তোমার লাভ হবে কিন্তু এলেম অর্জন করার মধ্যে সমস্যা হচ্ছে কষ্টকর জিনিস আর এলমের ব্যাপারটা আরেকটু গভীরে বলি আমি সেটা হচ্ছে ম বলতে কাকে বুঝায় এলেম কোনটাকে বুঝায় এলেম শুধু সেই বিদ্যাকে বুঝে আলেম বলা হয় যেটা আমরা আইলেম যেটা যেটা ফজিলত বর্ণিত হয়েছে যত ফজিলত বর্ণিত হয়েছে যত কোরআন এবং হাদিসে যতগুলি ফজিলত বর্ণিত হয়েছে সবগুলি দিনে আলমের জন্য দিনের আয়ের আইল এবং দিনে আলমের উৎস হচ্ছে কোরআন এবং সুননা আলমের উৎস হচ্ছে কোরআন এবং সুতরাং যেই আলেম কোরআন এবং সুননা থেকে আসবে না সেই আলেম কোন ফজিলত নাই কোনো ফজিলত যদি এমন হয় যে কোরআন এবং সুননার জন্য দরকার হয় তাহলে সেটাও আসবে

এই হিসাবে মালাই এর মূল মিললে ভাব এই জন্য তিনি বলতেন আরবি ভাষা জানাটা আসলে কিছু তো জানা আইন কোনো সন্দেহ নেই যা না হলে সলাৎ হয় না তা তো আইন যা না হলে ব্যক্তি কখনো কখনো যায়নি পতিত হয় ধরো যিনি ফিজিক্স পড়ছে যে ফিজিক্স পড়ে আসছে সেই সময় তার জন্য ফরজায়ন ছিল এখন তার জন্য ফরজায়ন যেহেতু হাদিস পড়বে তাহলে সময়ের কারণে কখনো কখনো কোনো কোনো ফরজে কি লোক মারা গেছে তাকে জানাজা দেওয়া সবার উপরে ফরজে কে ভাইয়া যারা সেখানে উপস্থিত আছে তাদের জন্য ফরজ আইন ফরজ সেই হিসাবে এলম যেহেতু কোরআন এবং সুননা বেস্ট আপনাকে আরবে শিখতে হবে আপনাকে কোরআন এবং সুন্না পড়ার জন্য পরিপূর্ণ চেষ্টা চালিয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে পরিপূর্ণভাবে এলমের জন্য একান্ত না করবেন এলম আপনাকে তার দেখাবে না। যত বেশি এলমের প্রতি ঝুঁকবেন তত বেশি সে আপনাকে নতুন নতুন পদ দেখিয়ে দেবে দেবেদিনা যাহা দুঃখই না সুবুল আপনি এই পথে চেষ্টা চালাইলে আল্লাহ আপনার জন্য পথ মুক্ত করে দিবেন আর যদি শুধু এলেম ওই এলেমের মধ্যে আফাত হচ্ছে বড় হচ্ছে তালাবদ্দুনিয়া এলেম অর্জন করে দুনিয়া পেতে চান আপনি এটা হচ্ছে আপনি দু দিনও হারাবেন দুনিয়া হারাবেন আপনি কোথায় যাবেন এটা আপনি জানেন না আল্লাহ জান আপনি কোথায় পৌঁছবেন আল্লাহ আপনাকে সেখানে পৌঁছাই দেবেন বুঝছেন কিনা কোনো ব্যক্তি জানে না ভবিষ্যতে কি হবে অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু হয়ে যায় একটা ফিজিক্স বড় তার আল্লাহ ঘুরিয়ে দিচ্ছে এদিকে পরিবর্তন হয়েছে না মানে তার চিন্তা চেতনা পরিবর্তন করে দিচ্ছে আল্লাহ আল্লাহ তারা পরিবর্তন করে দিতে পারেন যে কোন সময় এই জন্য আপনি নিজের উপরে কি করব কি এটা করব ইটা করবো বলেন না আল্লাহ যা আমার জন্য মঞ্জুর কাছে সেটাকে আমি গুরুত্বের সাথে নিব আমি চেষ্টা করবো আল্লাহর পথে চলতে এটা যদি আপনি করতে পারেন আপনার লাভ বেশি আপনার চলা ফেরা উঠা বসা পুরোটাই সবের কাজ হবে আল্লাহ সন্তুষ্টির মধ্যে আপনি বিচরণ করবেন ফেরেস আপনার জন্য ডানা বিছিয়ে দিবে মাছ আপনার জন্য দোয়া করবে পিঁপড়াও আপনার জন্য এস্তেকবার করবে এবং ফেরেশতারা আপনার মজলিসে হাজির হবে ফেরেজ তারা আপনার মজলিসে আপনার মজলিসে হাজির হবে আল্লাহ আকাশে আসমানের উপরে ফেরেশতাদের কাছে আমাদের কথা আলোচনা করবে। আপনি এইটাই সুযোগটা হাত করেন না তালে আলম হয়ে মরতে পারলে আপনার লাভ আছে কেন আপনি মারা যাচ্ছেন وذاك في ذات الاله وان يشاء يبارك في اوصال شر من موسى لست ابالي حين اقتل مسلما على اي شق كان لله مصرعي مصرعي وذاك في ذات الاله ولو شاء أه؟ وذاك في ذات الاله ارتد الله الجنه কবিতাটা কি বলছিল মনে আছে খুবাই রাজি আল্লাহ যখন তাকে ধরে নিয়ে গিয়েছিল কিভাবে নিচে জানেন তো আশা বলছে যে আমরা আমাদের কিছু টিচার দেন আমরা তো পড়বো ওনারা বের হয়েছে কিন্তু টিচার তো পড়তে যায় না আসলে ওদেরকে ধোকা দিয়ে নিয়ে গেছে তো সবাই যেটাই করুক না এই দুইজন ধরা পড়ছে খোবাইব এবং আরেকজন খোবাইব না আদিরা দেওয়ানু আরেকজন এই খোবাইব না আদিরা দেওয়ানুকে যখন হত্যা করা হচ্ছে তখনকার সময় এই কবিতাটা তুমি বলছেন আমাকে ক্যাবলামুখী করে দাও কোন ক্যাবলামুখী করা যাবে না তখন বলছে আমি কোন পাশে পড়ছি এটা বড় কথা না আমি তো আল্লাহর জন্য মারা যাচ্ছি দয়া করে নিয়তটা খালেজ করে ফেলি আমি আল্লাহর জন্য শিখবো আমি হক নিব

রসুল্লাহ সাল্লামের জন্য এই দোয়াটা প্রত্যেকের জরুরি অনেকে হয়তো মুখস্থ করে আমরা বসে যে আমি হকির উপর আছি আত্মপ্রবঞ্চনা খুবই খারাপ জিনিস আমি এটা জানি ওইটা জানি জানি উনি জানা এটা না জানার জন্য উৎসুক থাকতে হবে হতে পারে তিনি যা জানেন আমি যা জানি হয়তো এমন তথ্য আসবে যে তথ্য আমি আসলে জানি না এটা অবশ্যই রাখবেন যেটা গরুর আর কি এলমের একটা এর মধ্যে যদি আল্লাহ কোনো কাজে লাগে মনে করবেন যে আল্লাহ লাগে সেটা আমার বুঝছেন কিনা এসে আমার বড় কিছু নেই বিশ্বাস করেন যদি আপনি সারাটা জীবন এলমের মধ্যে লাগাই লেগে থাকতে পারেন আর যদি আল্লাহ কোনো কাজে লাগিয়ে দেয় বলেন যে আল্লাহ লাগাইছে আমি এটার মধ্যে থেকে এলম অর্জন করব কোনো সমস্যা নেই যতটুকু সময় পান ততটুকু আপনি কোরআন সুন্না এবং সলভে সালহিনের কিতাব পড়বে সল্ভে সালহিন কারা তো বুঝছেন কারা সাহাবা তাবেন আইম ফোকাহা মহাদিস যারা আছে সবাই অন্তর্ভুক্ত শর্ত হচ্ছে যারা সাহাবাহে সুন্দর অনুসরণ করছে তারা স্বল্প নীতি থাক না থাকলে স্বল্প নীতি না তারা ভিন্ন মত হয়ে যায় যেমন তা মধ্যে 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 কি আসিল খাওয়ার তা বেদের মধ্যে কি আসলে বাঘি আসিল তা মধ্যে কাদারি আছিল তা মধ্যে জাবারি ছিল তা মধ্যে মিথ্যাপাতি আছিল তাবিদের মধ্যে তাবিদের মধ্যে কেউ কেউ ইয়া জাহামিয়া বুঝেছে তাহলে মধ্যে আবার কেউ কেউ শিয়া হয়ে গেছিল তাহলে শুধু তাবেই পর্যন্ত পুরোটা নেওয়া যাবে না যারা সালাবদের সুন্দর অনুসরণ করে তারা সাহাবিদের যারা সুন্দর অনুসারে কে আমার পর্যন্ত যারা থাকবে সিলসিলা হ্যাঁ তাবিদের মধ্যে বিরাট অংশ ছিল সুন্দর অনুসারে আত্মা তাবিনের মধ্যে আর একটু কমছে ইমামদের যুগে আর একটু কমছে দিন দিন এদের সংখ্যা কম হবে যেটা রসুল বলেছেন বাদা আল ইসলাম ও গরিব ওসাইয়াউদুকামা বাদা বা ইসলাম শুরু হয়েছে গরিব হয়ে মাঝখানে ভালো হয়েছে সাইয়াউদু গরিবান আবার গরিব হয়ে যাবে এই গরিব কি অপরিচিত মানে মানুষ এটাকে চিনবে না মানুষ এটাকে ইসলামী মনে করবে না মানুষটাকে কেউ ওয়াবি বলবে কেউ মাতখালি বলবে শুধু বাস্তবতা এটা এটাই মানুষ এটাকে ইসলাম মনে করবে না এরা আবার কি করে বসে বসে এরা আবার কি করে এখানে বসে বসে আমাদের অনেক কাজ সব বসে বসে এখানে বসে রয়েছে ঘরের ভিতরে বসে এটা বলবে ওরা এরা কোনো কাজ করে না এরা দ্বারা কিছু হবে না এটা মনে করবে ওরা أتصيد غيري برا أنا رأى بسيط بسي كارو يسون بوله أنا رأى قال الله و قال الرسول و أئمة فلان و فلان حدس سنة فلان و فلان أتوبى قال الإمام أبو حنيفة رحمه الله والإمام الشافعي والإمام مالك والإمام أحمد والإمام الزهري والإمام الشعبي إذا بتعرف شو شو ما هم لو كذروا ইসলামের পরীক্ষিত ব্যক্তিত্ব এরা সবচেয়ে বেশি নিবেদিত প্রাণ কাজ করে করে কিন্তু শুধু এক্লাস কাজ হয় না কি লাগবে আমলটাও শুদ্ধ হইতে হয় একলাস হতে আমলটাও শুদ্ধ হইতে হবে কাজটাও শুদ্ধ হইতে এক বোঝেননি মন থেকে কোনো কাজটা একেবারে নাস্তিকেও একলাস আছে সে একটা কিসের জন্য নাস্তিকেও বাদে তারাও শিয়া বাদের জন্যের কোন মূল্য নাই অর্থাৎ একলাস করতে হবে আল্লাহর জন্য কিন্তু এটার সাথে আমলের সাল এটা থাকতে হইবে যে কাজটা আসবে একলাস করতেছে আল্লাহ রসুল অনুভূতি হইতে বুঝছেন সুতরাং আপনি যেটাই করেন না কেন আপনারা এখানে পড়তে আসছেন আমি আপনাদের কাছে অনুরোধ জানাব শুধু পড়া আর পড়া আপনাদের কাছে যে সময়টা ইউনিভার্সিটির বাইরে আপনি থাকবেন আসতে যাইতে পড়বেন বুঝছেন ইউনিভার্সিটির ভিতরে আপনাদেরকে কি পড়াবে এটা আমি অগ্রিম বলবো না আপনারা বুঝতে পারবেন ধীরে ধীরে শুধু পরীক্ষা নিয়ে আপনাদের ব্যস্ত থাকতে হবে সারাদিন আর আপনাদের স্যাররা আপনাদেরকে সবসময় কেবল বড় বড় হুব দেখাবে বিসিএস বিসিএস এর বুঝ দাও স্যার তুমি বিসিএস দিবা যে আপনাদের মতো সাহসী ব্যক্তি থাকা দরকার যা আমরা বিসিএস দিব না আমি আলেম হতে চাই আমার রোজগারের চিন্তা করতে হবে না বহু মানুষ রোজগার চিন্তা না করে আল্লাহর রিজিকের ব্যবস্থা করে মানুষ এবং পিপাসা ছাড়া তো খাবার জোগান করে রাখেন মানুষ এবং পিপড়া জানেন তো এই দুইটা ছাড়া আর কেউ খাবার জোগাড় করে রাখেন সবাই আজকের খাই আজকে শেষ কালকে আবার চিন্তা করবে আমরা আল্লাহ বড় সাহেব খুব বেশি কম এই জন্য যত বেশি বাড়ি আমরা কি করি হ্যাঁ জমানো চিন্তা করে কি করে না করে আর আমরা খুশি হই কেউ যদি আমাদেরকে একটা হুপ দেয় যে তুমি এই তো বেশি হয়ে গেছো কিন্তু আপনি চিন্তা করেন তো আপনাদের এই হাদিস থেকে বা কোরআন থেকে বা দাওয়া থেকে বা এই আরবি সাহিত্য থেকে কত পার্সেন্ট বিসি পায় শতকরা কয়জন দুই তিন মানুষগুলি নষ্ট করে লাভটা কি হলো আপনাদের সার আছে নষ্ট করে দুর্ভাগ্য সারদের এই সমস্ত সার আপনাদেরকে বিসিএস এর রূপ দেখায় তারা আসলে নিজেরা ইসলাম কোনো বুঝে না কারণ আপনার আইলেমটা সারেই আইল রসোল্লা সাল্লাম বলেছেন মান তলাবা আইলমান যে ব্যক্তি এমন কোনো যেটা দিয়ে আল্লাহ আল্লাহর চেহারা উদ্দেশ্য হবে চেহারা না জান্নাতে আল্লাহ চেহারা দেখবেন উদ্দেশ্য আপনি আলেম অর্জন করছেন সন্তুষ্ট অর্থ অস্বীকার করছি না আমি সন্তুষ্ট অর্থ হওয়ার কিন্তু উদ্দেশ্য চেহারা চেহারা দেখবেন না জান্নাতে না দেখতে চান না কেউ তো দেখতে চাইলে অর্থ বাড়তেছেন কেন এটা আল্লার চেহারা দেখা উদ্দেশ্য হয় হ্যাঁ লাম্বিয়া তুই বললে আর দুনিয়ার জন্য কেউ যদি অর্জন করে লামিয়া যা আর ফল চায় না জানাতের সুগন্ধি পাবেন সুগন্ধ পাবেন জানা যাওয়ার দূর কথা সুগন্ধ পাবেন তারপর বলছে জানাতের সুগন্ধ কত দূর থেকে পাওয়া যাবে মাসিরা তো আরবাই না সান চল্লিশ বছরের দূরত্ব জায়গা থেকে জানাতে সুগন্ধি পাওয়া যাবে আপনার সুগন্ধি বন্ধ হয়ে যাওয়ার পথ করে দিচ্ছে দূরে সারে প্রফেসারে আপনার জানাতে যাওয়ার সুগন্ধি বন্ধ করে দিচ্ছে এর ফলে ইল্ল দেয় করবে এখানে গেলে দিনের খেয়াল মত করবে ওখানে দিনের খেয়াল মত হয় ওখানে গেলে সার সার করতে করতে জীবন শেষ মিশিয়ে দিলে আপনি যেখানে যাবেন সেখানে তো সার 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 করবে আমি একজনকে দেখছি এক মিনিটে চল্লিশবার বললাম যে কি অবস্থা দেখি এতবার সাপ আমি যা বলছি আমার সার এটা ডবল বলে উনি স্যারকে সারকে ডবল বলে উনি আরো বেশি করে বেশি বলে আমি তো এত আস্তে বলছি উনি সারে আরো ডবল করে তা বললো এটা তো এটা জিকির হয়ে যাচ্ছে

কিন্তু ও যে কিভাবে বলতেছিল গাড়ির মধ্যে আমি অনুবাদ ইন্টারপ্রেটার ছিলাম সে তার তার এই আছে সাথে তো ঘটনা বলেই যাচ্ছে কিন্তু মুখ দিয়ে সার বেরে না ঘটনা বলে যাচ্ছে ঘটনা মাঝে কিন্তু তার সার বলা যায় না তার এটা লাগছে খুব সে বলতেছে আপনার মুখ দিয়ে সার বের হয় না আমি তো থে এর ভিতরে খেয়াল করছে গল্প বললেও সার বলতে হবে মাঝখানে মাঝখানে সার এরপরে সার এরপরে স্যার মানে এরপরে স্যার এরপরে সার লাগাইতে হবে এরপরে মাঝখান দিয়ে এক ধরনের দাসত্ব তৈরি করে গেছে আমাদের জন্য ব্রিটেন ব্রিটিশরা ব্রিটিশরা দাস বানায় গেছে কতগুলো দাস শ্রেণী বানাই গেছে এই তিন দাস একটা হচ্ছে আর একটা হলো সেনাবাহিনীর লোকগুলো উভয়দের নিচেরা সব দাসত্ব বুঝছেন আর ছিল সামন্তবাদীরা তাদের অধীনস্থ বাংলাদেশ সামন্তবাদ নাই বেঁচে গেছে অন্য এরা তো দাসত্বই করে বিস সারাদিন কাজ করে বিকেলে শুধু খাবারটা নিয়ে যায় এই দাসত্ব না যাবে মানুষের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে আপনাকে ছেড়ে না আপনি যদি রাখতে পারবেন আপনার সম্মান খুঁজতে হবে না এলম আপনার সম্মান বাড়িয়ে দেবে নিজে বিশ্বাস করে কারো কাছে সম্মান খুঁজতে যাবেন আপনি অপমানিত হবেন আপনি অ্যালেম দিয়ে সম্মান নেন কোনোদিন অ্যালেম কোনোদিন যাবে না কোনোদিন যাবে না এই আলেমের সৌন্দর্য থাকবেই ইমাম বখারি রহমতুল্লাহ কারো কাছে কারো কাছে সম্মানের জন্য যায়নি তার সম্মান কালে কালে আছে আবু হানিফা রহমতুল্লাহ আলী সম্মান দিতেছে এসে খলিফা ন্যায় নাই তার সম্মান কালে কালে থাকবে সম্মান দিতেছে চাইছে খলিফারা ন্যায় নাই বলছে না মানুষ তো বিভিন্ন জায়গায় গেছে আমার বাধ্য করে মানে কি করছিল খলিফা বলছিল যে আপনার বইটাকে মানুষকে পড়তে বাধ্য করে দেবো না না মানুষ আমাকে বাধ্য করেন না আর আমরা হলে খুশি হয়ে যে বিশাল ব্যাপার শুরু করে দেন আমি আসি রোলতাল বাবা আমি এর উনি বুঝছে তো এটা দিয়ে আমার এসে কবজা করতে চায় তো কবজা করার সুযোগ দিব না তো বলে দিচ্ছেন কি না আমার কিতাব ছাড়া বহু আলমে হাদিসের বহু কিতাব লেখা হয়ে গেছে আমার এটাকে কাবাতে লটকানোর দরকার নেই সমান আল্লাহর কাছে হয়েছে যেগুলি আল্লাহ ছাড়া অন্য কারো জন্য হয়েছে এগুলি থাকে নাই শুধু ওনার মত তাতে আর মত তাকতেও নেই মত অনেকেই লিখছে যখন ইমাম মালিক মহাত্মা লিখছে অনেকে মহাত্মা লেখছে কি জন্য যে ওইটা মত করে কিন্তু মহাত্মা বলতে এখন একটাই বুঝে এটা কোনটা মা লেখের মহাত্মা কারণ তিনি আল্লাহর জন্য লিখছেন এবং তিনি বলেও দিচ্ছেন যেটা আল্লাহর জন্য এটা থাকবে ওইটাই হয়েছে মালেকের এটার অনেক কফি হয়েছে মালেকের অনেক ছাত্র এর বিভিন্ন নামে হয়েছে কিন্তু মহাত্মা মালেকের এটা হয়েছে আর কোনো মহাত্মা এখন নাই কারণ যেটা এক সাথে আপনি করতে পারেন আল্লাহ অবশ্যই আপনি মূল্যায়ন করবে মরে গেলেও আল্লাহ মূল্যায়ন হবে আল্লাহ ইশাল অবশ্যই মূল্যায়ন আর মূল্য দুনিয়াতে না হোক আল্লাহর কাছে মূল্যায়ন হবে দুনিয়াতে মূল্যায়ন চাওয়ারও একটা দোষ একটা দোষের জিনিস মূল্যায়ন চাওয়ার দরকার নেই মূল্যায়ন চাইলে সমস্যা কি মূল্যায়ন না না করলে আপনার মনে কষ্ট আসতে পারে আর মূল্যায়ন যদি না চান তাহলে সুবিধা আছে আমি আও চাইলেই কষ্ট হবার দরকার নেই আমার ব্যথা নাই বুঝে

কারো কাছে আশা না করে একমাত্র আল্লাহর কাছে আশা করবেন দেখুন অনেক ভালো কিছু জীবনে বলে দিলাম পরীক্ষিত সত্য যে ব্যক্তি মানুষের কাছে আশা করে থাকে সে ব্যক্তি আর আশা পূর্ণ হয় না কোনদিন আল্লাহর কাছে আশা করবেন আল্লাহর কাছে ক্লাস সাথে কাজ করবেন ইশাআল্লাহ কাজে লাগবে আমরা আপনার যেখানে ভর্তি হয়েছিলাম আমার এখানে আমি সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা আকিদা পড়বো ফেকা পড়বো অসুল পড়বো সবচেয়ে বেশি এমফোসাইজ দিব কিসের উপরে আকিদার উপরে ফেঁকা পড়বো আমরা যারা দ্বিতীয় এতে পড়বেন তারা তাদের ফেঁকা পড়বেন এখন ওরা পড়তেছে তাই না ফেঁকা পড়তেছে ওনারা ফেঁকা ওসুল পড়তেছে আমি চেষ্টা করবো সময় পাইলে পড়াইতে তো আমি এখন সময় পাইতেছি না কিছুদিন হল দুদিন খেলে পড়াবো আমার ইচ্ছা আছে শালা মঙ্গলবার মঙ্গলবার না সোমবার মঙ্গলবার বুধবার তো রাতে থাকি না সোমবার মঙ্গলবার যাতে পড়াই অথবা যদি আগে আসি পরে যাই এটাও করতে পারি দেখি আমি পরিবর্তন ওখানে আবার ইয়া আছে এই আমাদের রুটিন আছে তো রুটিন অনুসারে পদ্ধতি দুদিন থাকার চেষ্টা করবো কারণ দরকার আপনাদের বেশি দরকার যেহেতু আকিদার বিভাগ ওখানে শুধু তো আকিদা পড়াই এমনি আমভাবে পড়াই আর এখানে তো আকিদা স্পেশালি বিশেষভাবে পড়াতে হবে তো আমরা ইমাম আবহানি পর আমতুল্লা আলী দিয়ে শুরু করতে চাই

অনুসারীরা যেমন তার উপর জুলুম করছে তার তার বিপরীত পক্ষে যারা আছে তারাও তার উপর জুলুম করছে দুদিক থেকে তিনি মাজলুম অনুসারীরা তারে জাহামি বানিয়ে দিচ্ছে আর অনুসারীরা আর তার বিরোধীরা যারা তার বিপক্ষ আছে বিপক্ষ কিছু থাকে সব সময় তারা তাকে অনুসারী দিয়ে বিচার করে তাকে তারা তারাও তাকে বানিয়ে গেছে কথা বুঝাতে পারছে আপনি দেখবেন এটা একেবারে বাস্তব কথাই এই জন্য দেখবেন সুনার কিতাব গুলোতে সুনাল আবদুল্লাহম অনুরব খতি তার তারিখে বাগদাদের মধ্যে বা রাহেমা হল্লাহ তার আবি হানিফা কিতাবের মধ্যে এরকম আরো অনেকেই তার বিরুদ্ধে ভালো বই লিখছে কম লেখে নেই অনেক বই লিখছে তার বিরুদ্ধে লিখছে সরাসরি কিন্তু আসলে এগুলি সবগুলি তার বিরুদ্ধে লেখা অর্থ হচ্ছে তার অনুসারী দেখুন কারণ হচ্ছে তিনি এগুলি অনেকগুলি বলেন নাই তার অনুসারীরা করতো বলে ধরা হয়েছে যে এগুলি তার তারই বক্তব্য কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি এগুলি অনেকগুলি থেকে মুক্ত যেটা আমরা পড়ে বুঝবো সালা তার অনুসারীরা তার জুলুম করেছে অন্যদিক থেকে কিরকম তার বক্তব্যকে বিকৃত করেছে এবং তার বক্তব্যকে তাদের মত মানিয়ে নিছে কারণ আফগানি রহমতুল্লাহ অনুসারীরা দুর্ভাগ্যবশত তারা বেশিরভাগই ছিল মোটাজিলা তারা বেশিরভাগই মোটাজিলা ছিল আশ্চর্য হচ্ছেন না তো মোটাজিলা ছিল জামাকশাহীর নাম শুনছেন জামাকশাহী হানাফি ছিল না মোটা জিলা ছিল কার্খির নাম শুনছেন কারখি অসুলে কারখি বিখ্যাত অসুল লেখ কারখি তিনি মোটা জিলা ছিলেন কিন্তু মাজাবি দিক থেকে হানাহি মজাব মানতেন ইবনা আবি নাম শুনছেন শোনেন নাই ইম আহমদকে যিনি যে যে পদান বিচারপতি পিটাইছে ওনাবি আহমদ ইবনা আবিদুয়াদ